Hi everyone, welcome back to my channel. দেখতেই পাচ্ছ গাড়িতে উঠে আমি আর মা চলে এসেছি গানের রেকর্ডিংয়ে। আজকে দুটো গান রেকর্ডিং ছিল রবীন্দ্রসঙ্গীত। স্টুডিওতে এসে একেবারে কিন্তু সুন্দর করে গান স্টার্ট করে দিয়েছি। আর এইদিকে লাইভ মিউজিক হচ্ছিল, মানে ট্র্যাকটা লাইভে তৈরি হচ্ছিল। দেখো কিবোর্ড, হ্যান্ডসানিক, তবলা, ফ্লুট সবাই ছিলেন, এই যে ফ্লুট প্লেয়ার। তাহলে চলো গানের একটু ক্লিপিং শুনে নাও।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
আগে অনেকবার আমার গান রেকর্ডিংয়ের আছে, মানে গান রেকর্ডিংয়ের এক্সপিরিয়েন্স আমার আছে, কিন্তু তবুও মানে এই আগে ট্র্যাক তৈরি করে তারপরে গান গেয়েছি এরকম অনেকবার হয়েছে, কিন্তু এইবারটা একটু অন্যরকম ছিল। এইবারে সঙ্গে সঙ্গে গানের মিউজিক তৈরি করে সঙ্গে সঙ্গে গান গাওয়া, এটা একটা দারুণ ব্যাপার ছিল আমার জন্য, একদম নতুনত্ব। মানে এটা আমি শুনেছিলাম, কিন্তু এই প্রথম আমি এক্সপিরিয়েন্স করলাম এই ব্যাপারটার সাথে, যেটা আমার ভীষণ ভালো লেগেছিল। আর শরীরটা খুব একটা ভালো ছিল না, অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাওয়াটা সম্ভব ছিল না, সেই জন্য আমি বসেই নিয়েছিলাম যে আমি বসে বসে গান গান করব। তো সেটা কোনো ব্যাপার না, গান করাটা বড় কথা, বসে গাইছি কি দাঁড়িয়ে গাইছি সেটা কোনো ব্যাপার না। যেহেতু এটা স্টেজ প্রোগ্রাম নয়, আমি গান রেকর্ডিং করতে গেছি স্টুডিওতে, ডাবিং করতে গেছি, তো সেই ক্ষেত্রে কিন্তু দাঁড়িয়ে করছি কি বসে করছি সেটা কোনো ব্যাপার নয়। এই হলো ব্যাপার। তো দুখানা গান রেকর্ডিং করেছি রবীন্দ্রসঙ্গীত। যখন এটা রিলিজ করবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু তখন অবশ্যই শুনে বলো কেমন লাগলো। আর আমার তো আজকে দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে, অনেকটা দূর আসতে হয়েছে ঠিকই, কিন্তু ভীষণই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। ওখানে সবাই ভীষণ ভালো ছিল। ব্যাস আমাদের গান রেকর্ডিং শেষ, গাড়িতে উঠে পড়েছি বাড়ি যাব বলে। আর তার সাথে তোমাদের কয়েকটা ফটো দিয়ে দিলাম, স্টিল ফটো। এই যে আমি মায়ের সাথে বসে আছি, যে সবার সাথে এখানে মিউজিক তৈরি হচ্ছে। তাহলে চলো সাবস্ক্রাইবটা করে দিও।